আল্লাহু আকবার। আজীব হবেন শুনে। সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর স্ত্রী। আমার নবী শেষকালে শুধু কি নবুয়তি থেকে ইন্তেকাল করেছেন না রাষ্ট্রপ্রধানও ছিলেন? ছিলেন কি ছিলেন না? নবী রাষ্ট্রপ্রধান ছিলেন। তাহলে যদি কি বলে বাপ স্বামী রাজা হইলে যদি তার স্ত্রী রাজা হতে হয়, তাহলে আমার নবীর পরে আবু বকরেরও আগে প্রেসিডেন্ট হবে বা রাষ্ট্রপ্রধান হবে আয়েশা, ঠিক কি না? যদি নবীর পরে বলে বাপ মারা গেলে বাপ রাজা থাকলে তারপরে যদি পৈতৃক সম্পত্তি হিসেবে সন্তানরা যদি রাজত্ব রাষ্ট্রপ্রধান হতে হয়, তাহলে আমার নবীর ইন্তেকালের আমার নবীর ইন্তেকালের পরও ফাতেমা বেঁচে ছিলেন, আমার নবীর ইন্তেকালের পরও ফাতেমা বেঁচে ছিলেন, তাহলে নবী রাজা ছিলেন, নবীর মাইয়ে ফাতেমা রাজা হবে। কথা বলেন ঠিকই ঠিক না? যিনি জান্নাতি নারীদের নেত্রী, ফাতেমা রাজা হলেন না, আয়েশাও রাজা হলেন না। এরপরে যাইয়া এক রাজার স্ত্রী আর এক রাজার মেয়ে যদি সেই হিসেবে রাজা হতে হয়, তাহলে হযরত নবী পাকের স্ত্রী আয়েশা, আবার আবু বকরের মেয়ে আয়েশা, ওমরের আগে আয়েশা একবার রাজা হতে হবে, হলেন না, ঠিক না? হযরত ওমর প্রেসিডেন্ট। সংবিধান তৈরি হচ্ছে, সংবিধান কোরআনকে সামনে রেখে, এরপরে কোরআনে যদি যেখানে খুঁজে পাচ্ছে না সেটা হাদিস খুঁজতেছেন, সাহাবাইক মুহাদ্দিস সাহাবাইক কেরামদের নিয়ে হয়েছে। কোরআন আর হাদিস দিয়ে সংবিধান গড়ার পরে যে জায়গা কম পড়ে যায় সেখানে ইজমায়ে সাহাবা, সাহাবায়ে কেরামদের ঐক্যমত। সাহাবায়ে কেরাম বড়রা কি বলে, যার যার ইজমা না, আইডিয়া আড়াই বাড়ানি আসুসা আপাও দোয়া নামাজ নাই কালাম নেই আইডি সোচে না বুঝতে পারি না দাঁতে ছাতা, এই সমস্ত আদামি বাদামি মদখোর গাঁজাখোর আসুসা আপাও দোয়া দিয়ে সংবিধান কি বলে প্রণয়ন করা, এটা জীবনেও গ্রহণ হবে না, আল্লাহ পাক গ্রহণ করবে না। কথা কোন ঠিক ঠিক না? ওই সংবিধানের মধ্যে শান্তি আসবে না। জলিলুল কদর সাহাবা এনাদেরকে নিয়ে সংবিধান তৈরি করতেছে, যাইতে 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 সব তৈরি হয়ে গেছে, এখন এক জায়গায় যায় আটকে গেছে। শিক্ষানীতি নিয়ে আলোচনা চলতেছে, শিক্ষানীতি। তো শিক্ষানীতির উপরে সাহাবায়ে কেরাম যে দলিল টলিল দিলেন, তাদের পুরুষদের শিক্ষানীতি সংক্রান্ত আলোচনা শেষ, মহিলাদের শিক্ষানীতির আলোচনা শুরু হয়েছে। এখন মহিলারা কতটুক লেখাপড়া করবে না করবে, তাদের কি লেখাপড়া করা লাগবে কি লাগবে না, এই ব্যাপারে আলোচনা শুরু হয়েছে। এখন কোরআনে পাইল যে কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, শিক্ষিত আর অশিক্ষিত সমান হতে পারে না। তাইতে নারী হোক আর পুরুষ হোক, শিক্ষিত অশিক্ষিত সমান হতে পারে না। শিক্ষিত পুরুষ আর অশিক্ষিত পুরুষ যেমন সমান হতে পারে না, শিক্ষিত নারী আর অশিক্ষিত নারীও কখনো সমান হইতে পারে না। বোঝা যায়। এরপর আল্লাহ পাক বলেন ইরফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে আল্লাহ তাআলা ইলমে দ্বীন দান করেছে তাদের মর্যাদা সবচেয়ে বেশি। বোঝা যায় নারী পুরুষ সকলে শিখবে। এরপরে হুজুরের হাদিস খুঁজলেন, তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত, দ্বীনি ইলম শিক্ষা করা নর নারী সকলের উপরে ফরজ হাদিস। পরিমাণ কতটুকু এই নিয়ে আলোচনা। এখন পরিমাণের কোন হাদিস কোন সাহাবা বলতে পারলে না, কোরআন শরীফে আয়াত খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন ইজমা হবে, সাহাবায়ে কেরামদের মত নিয়ে হবে। এর মধ্যে হযরত ওমর বলতেছেন রাখো রাখো রাখো, আজকে সংসদ এই পর্যন্ত, কালকে এ বিষয়ে আলোচনা হবে। সংসদ মুলতবি করে দিয়া উনি রাতের বেলায় হাদিস খুঁজতে বেরোইছে। তো ওনার বিশ্বাস যে আর কেউ না জানলেও নারীরা কতটুকু লেখাপড়া করবে এটা আমার আয়েশা ভালো জানবে।
হুজুর রাতের বেলা উনার মেয়ে হযরত ওমর, উনার মেয়ে হাফসা, হাফসা হুজুরের স্ত্রী, আয়েশার সতীন, সে সময় তো হুজুর নেই, হাফসাকে সাথে নিয়ে আয়েশার ঘরে গেছে, যে বলতেছে ইয়া উম্মুল মুমিনিন, ও মা আয়েশা, আমি একটা বিশেষ সমস্যা নিয়েছি, বলবো? জি জি খলিফাতুল মুসলিমিন বলেন। জি মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি তালিমিন নিসা, ও মা পুরুষদের শিক্ষা নিতে আমি সংসদে আলোচনা করে সেটা সংবিধান তৈরি করে ফেলাইছি, তাদের পরিমাণ কতটুকু শিখতে হবে, পুরুষরা বিরাট বিরাট আলেম হতে হবে, সারা দুনিয়া পরিচালনা করতে হবে, পুরুষরা ওয়াজ করবে মাঠে ময়দানে, পুরুষরা তবলিগ জামাতের আমির হবে, পুরুষরা খিলাফত প্রতিষ্ঠিত করবে, পুরুষরা রাজা হবে, পুরুষরা মেম্বার হবে, পুরুষরা চেয়ারম্যান হবে, পুরুষরা বিশ্বব্যাপী দায়ী হবে, তবলিগের কাজ করে বেড়াবে। মহিলারা কতটুক লেখাপড়া শিখবে এই ব্যাপারে আমি তো কোনো হাদিস কেউ থেকে খুঁজে পাইনি, আয়াতও পাইনি, তোমার জানা আছে? সিদ্দিকা আয়েশা বলছে কলাত নাম, জি খলিফাতুল মুসলিমিন আমি জানি নবী পাক কি বলেছেন নারীদের শিক্ষা সংক্রান্ত, বলেন কি বলছে? সাহাবায়ে কেরাম হযরত ওমর খুশিতে কান্দিই দিয়েছে, আমি তো এটাই খুঁজতেছি, আজকে যদি হাদিস বাদ দিয়ে আমি ওখানে বসে বসে সাহাবায়ে কেরামদের মত নিয়ে সংবিধান তৈরি করতাম তাহলে হাদিসের সাথে সাংঘর্ষিক হয়ে যেতে পারতো। কাজে আল্লাহ পাক আমাকে যে বুদ্ধি দিয়েছেন আলহামদুলিল্লাহ আমি হাদিস পেয়ে যাচ্ছি। ওমা বলো কি বলেছে হুজুর? ক্বালা আয়েশা বলতেছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লিমুহুন্না সূরাতান নূর ওয়া লা তুআল্লিমুহুন্নাল কিতাবা। আশ্চর্য হবেন, আপনার বর্তমান জামানার সাথে আপনার মেজাজের সাথে মিলবে কি মিলবে না আমি জানি না, আমার কিছু আসে যায় না, মা আলাইনাল বালাগ, হাদিসে যা পেয়েছি আপনাদের সামনে পেশ করে গেলাম। নবী পাক বলেন, আয়েশা বলেন নবী পাক বলেছেন আল্লিমুহুন্না সূরাতান নূর, মেয়েদেরকে সূরা নূর শিক্ষা দাও, মেয়েদেরকে সূরা নূর শিক্ষা দাও। সূরা নূরের ভিতরে পর্দার আলোচনা বেশি আছে, নারীদের জন্য পর্দা একান্ত জরুরি, কারণ মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলা রিজালি মিনান নিসা, আমার উম্মতের পুরুষের থেকে আমি আল্লাহর কাছে দোয়া করে হাজার হাজার ফিতনার দরজা বন্ধ করেছি, আল্লাহ আমার উম্মতের পুরুষ এই ফিতনা দিও না, আল্লাহ কয় ঠিক আছে দেব না, এই ফিতনা দিও না, ঠিক আছে দেব না, এই ফিতনা দিও না, ঠিক আছে দেব না। দোয়া করে বহুত ফিতনার দরজা বন্ধ করেছি, একটা ফিতনার দরজা বন্ধ করতে পারি নাই, সেইটা হলো ফিতনাতুন নিসা, নারীত্বের ফিতনা থেকে আমার পুরো উম্মত পুরুষকে আমি বাঁচায় যাইতে পারি নাই।